টঙ্গীতে বেসরকারি সেবামূলক প্রতিষ্ঠান কারিতাস উদ্যম প্রকল্পের উদ্যোগে ভেজালমুক্ত খাবারের দাবিতে মানববন্ধন করা হয়েছে। সোমবার সকালে টঙ্গী কালীগঞ্জ রোডের ভেজালমুক্ত খাবারের দাবিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন কারিতাস উদ্যম টঙ্গী প্রকল্পের ম্যানেজার শরীফুল ইসলাম। মানববন্ধন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় মহাসচিব ও সিনিয়র সাংবাদিক নাসির উদ্দিন বুলবুল, কারিতাস উদ্যমের দলনেতা রাবেয়া বেগম, তুফানি বেগম, রত্না, ময়না প্রমুখ। ভেজাল খাদ্যের সমারোহ, ভেজালমুক্ত খাদ্য সম্পর্কে আমাদের সকলকে সচেতন হতে হবে। ভেজাল খাদ্য প্রতিরোধে আমাদের সামাজিক ও রাজনৈতিক আন্দোলন গড়ে তুলতে হবে।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে মিডিয়া কর্মীদের, যারা আজকে এই ভেজাল মুক্ত খাদ্যের দাবিতে মানববন্ধন কভারেজ দেওয়ার জন্য আসছেন। আপনাদেরকে সবাইকে আমি কারিতাসের পক্ষ থেকে, কারিতাসের উপদেষ্টা হিসেবে আমি আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আপনারা জানেন, সারা দেশব্যাপী আমাদের এই ভেজাল খাদ্য বিতরণ হচ্ছে, ক্রয় বিক্রয় হচ্ছে এবং আমরা খাচ্ছি, যার কারণে সারা বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ লোক এই বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, ক্যান্সার সহ বিভিন্ন ধরনের মরণ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। আমরা কারিতাসের মাধ্যমে এই ভেজালের প্রতিরোধের জন্য সচেতনতামূলক আজকের এই মানববন্ধন, এই মানববন্ধনের মাধ্যমে মানুষকে আমরা সচেতন করতে চাই, আমরা কেউ ভেজাল ক্রয় বিক্রি করবো না এবং আমরা ভেজাল খাবো না। বিশেষ করে আপনারা জানেন যে ফলমূল যেগুলো আছে, অধিকাংশ ফলেরই ভেজাল থাকে, এমনকি যে ফাস্টফুডগুলো খাই বা বিভিন্ন দোকান থেকে যে আমরা ক্রয় করি, ক্রয় করার সময় আমাদেরকে দ্রব্যের, বিশেষ করে বেকারি দ্রব্যের কিন্তু পণ্যে বা যে কোনো পণ্যে আমরা মোড়কজাত পণ্য খাবার খাবো, খোলা কোনো খাবার খাবো না, বিশেষ করে ভাজাপুরি খাবো না। আপনারা জানেন যে আমরা ঝালমুড়ি খাই বা অন্য অন্য খাবার খাই, খেলে পেপারে যে কালিযুক্ত পেপারগুলো যেগুলোতে লেখা থাকে সেগুলো আমরা খাচ্ছি।
একটা গুরুত্বপূর্ণ লাইনটা বলেন।
এবং আমরা সচেতনতার মাধ্যমে যেন আমরা এই ভেজালমুক্ত খাবার প্রতিরোধে একতা ঘোষণা করতে পারি। এবং এখানে আপনারা জানেন যে এখানে অনেকে একত্রিত হয়েছেন, আমাদের ক্লাস্টার লিডার, উপদেষ্টা, মিডিয়ার ভাইবোনদের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই, আপনারা সচেতন হন, সুস্থ থাকুন এবং ভেজালমুক্ত খাবার প্রতিরোধ করুন, ভেজালমুক্ত খাবার খান এবং আমরা যেন সবাই সুস্থ থাকি। সবার দাবি একটাই, আমরা ভেজালমুক্ত খাবার চাই। ধন্যবাদ।